আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে একটি কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসের ফর্মা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে সাইজগুলো আমরা সচরাচর তৈরি করি না সেই সাইজেরই একটি কংক্রিট হলো ব্লক। যেগুলো রেগুলার সাইজ আমরা তৈরি করি সেটা হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, না হয় আট ইঞ্চি। কিন্তু এবারে আমরা যে কংক্রিট হলো ব্লকের ডাইসটি তৈরি করেছি এটি কিন্তু ছয় ইঞ্চি সাইজের কংক্রিট হলো ব্লক। লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে আছে ছয় ইঞ্চি, মাঝখানে দুটো করে ছিদ্র আছে, তলা কিন্তু নিচ দিকে বন্ধ করা আছে। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন চাঁদপুর থেকে শরীফ ভাই। শরীফ ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করেছি লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি এবং পাশে ছয় ইঞ্চি। শরীফ ভাই হচ্ছেন একজন প্রবাসী মানুষ। প্রবাসে এই ছয় ইঞ্চি কংক্রিট ব্লকগুলো উনি ব্যবহার করেছেন, যার কারণে এই ধরনের ছয় ইঞ্চি কংক্রিট হল ব্লকের ডাইস আমাদেরকে অর্ডার করেছেন শরীফ ভাই চাঁদপুর থেকে। ওনার জন্য আমরা এই ডাইসটি তৈরি করেছি। এই ডাইসটির মাধ্যমে কিভাবে ব্লক তৈরি করা যায় সেটি আপনাদেরকে এখন সরজমিনে তৈরি করে দেখাবো এবং শরীফ ভাই কিভাবে এই কংক্রিট হলো ব্লকের ডাইসের মাধ্যমে ছয় ইঞ্চি ব্লকগুলো তৈরি করবেন বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে সেটি আপনাদেরকে দেখাবো এবং শরীফ ভাইকে এই ভিডিওটি পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিউয়ার যারা আছেন তারা হয়তোবা অনেকে এই ধরনের কংক্রিট হলো ব্লক ছয় ইঞ্চি ডাইসের সাথে পরিচিত নন, তাদেরকে আজকে এই কংক্রিট হলো ব্লক ছয় ইঞ্চি ডাইসের সাথে পরিচয় করিয়ে দেবো। বাহিরের দেশগুলোতে ওমান, সৌদি আরব, কাতার এই মরুভূমির দেশগুলোতে কিন্তু পোড়া ইটের ব্যবহার নেই, হলো ব্লক ব্যবহার করা হয়। এর কারণ হচ্ছে ওই দেশগুলোতে তাপমাত্রা অনেক বেশি, বাহিরের তাপমাত্রা যেন দেয়ালের ভিতরে না আসে সেজন্য এই ধরনের কংক্রিট হলো ব্লক বড় সাইজেরগুলো ব্যবহার করা হয়। এদিকে যদি তাপ দেওয়া হয় ঘরের ভিতরে কিন্তু তাপ প্রবেশ করার কোনো সুযোগ নেই, কারণ মাঝখানে অনেক বড় একটি গ্যাপ থাকে, যার কারণে এই কংক্রিট হলো ব্লকগুলো বাহিরের দেশগুলোতে ব্যবহার হয়। বাংলাদেশে কিন্তু এই ধরনের কংক্রিট হলো ব্লকগুলো আস্তে আস্তে ব্যবহার শুরু হচ্ছে। তো এই একটি কংক্রিট হলো ব্লক কিন্তু পাঁচটি পোড়া ইটের সমান। তো এই একটি কংক্রিট হলো ব্লক তৈরিতে আপনার খরচ হবে বাইশ থেকে পঁচিশ টাকা। আর এই একটি কংক্রিট হল ব্লক যে পাঁচটি ইটের সমপরিমাণ, সেই পাঁচটি ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা, যেখানে আপনি একটি কংক্রিট হলো ব্লক মাত্র পঁচিশ টাকায় তৈরি করতে পারতেছেন, যেখানে আপনার প্রতিটা কংক্রিট হলো ব্লকে প্রায় চল্লিশ টাকা সেভ হচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো আমরা এমআর মেশিনারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ছয় ইঞ্চিরই নয়, বিভিন্ন সাইজের কাস্টমাইজ করে আমরা এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা এমআর মেশিনারিজ শুধু কংক্রিট হলো ব্লকই নয়, কংক্রিট সলিড brick এবং বিভিন্ন টাইপের ডাইসগুলো আমরা তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা যারা নিতে চান এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু এমআর মেশিনারিজ সারা বাংলাদেশেই সাপ্লাই দিয়ে। যাই হোক, আপনারা অনেকেই আছেন যারা কংক্রিট হলো ব্লকের সাথে পরিচিত নন, কিন্তু কংক্রিট হলো ব্লক উৎপাদন করে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে চান, তারা রেশিও সম্পর্কে জানেন না বা কী কী মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন সেটি জানেন না, তাদের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি, সেটি হচ্ছে ইউজার ম্যানুয়াল। আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে দিই, যে বইটি ব্যবহার করে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনারা কি দিয়ে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, সব কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে।
কতদিন শুকাবেন, কতদিন পরে গাঁথুনি করা যাবে, গাঁথুনি করার নিয়ম সব বিষয়ে বিস্তারিত এখানে কিউরিং সহ দেওয়া রয়েছে। তো আপনারা যারা এই ধরনের কংক্রিট হল ব্লকের ডাইসগুলো আমাদের কাছে নেবেন বা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের কংক্রিট হল ব্লকের ডাইসগুলো নিতে পারেন। সাথে এই ধরনের বইগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হল ব্লক সরজমিনে তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা খুব সহজে এই ভিডিওটি দেখে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন, যাতে কোনো সমস্যা বা হ্যাসেল পোহাতে না হয়। এজন্য আমরা এখন বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে কংক্রিট হলো ব্লক আপনাদেরকে সরজমিনে তৈরি করে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি না টেনে, কারণ ভিডিওটি যদি আপনি টেনে দেখেন তাতে করে কংক্রিট হলো ব্লকের যে প্রসেস তৈরির সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে চলে যাচ্ছি আমরা তৈরির প্রসেসের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
It's not a game, it's a rage thing.